সোনামুড়া থানা এলাকায় বিএসএফের হাতে আটক দুই বাংলাদেশি মেয়ে ও এক ভারতীয় নাগরিক। ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক বর্তমানে তেমন ভালো নয়, প্রায় যুদ্ধ লাগালাগির পরিস্থিতি বিরাজ করছে। এই কারণে ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া এলাকাগুলিতে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তবে এত কড়া নিরাপত্তার পরেও কিভাবে বাংলাদেশিরা ভারতে প্রবেশ করছে, তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে সন্দেহ এবং উদ্বেগ দেখা দিয়েছে। সোনামুড়া থানার শ্রীমন্তপুর শাহাপুর এলাকায় সম্প্রতি বিএসএফ আটক করেছে দুই বাংলাদেশি মেয়ে এবং একজন ভারতীয় নাগরিককে। ঘটনাটি ঘটে দুর্গাপুর গ্রামের কাসেম মিয়ার ছেলে রাজিকুল ইসলাম, ঢাকা কামরাঙ্গাচরের আবদুল্লাহ সরকারের 15 বছর বয়সী মেয়ে শান্তা ইসলাম এবং ঢাকা গোবিন্দপুরের হালিম হাসানের 19 বছর বয়সী মেয়ে সঞ্জিতা আক্তারকে নিয়ে। তারা শাহাপুর এলাকা দিয়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করতে গেলে বিএসএফ তাদের আটক করে এবং সোনামুড়া থানায় প্রেরণ করে। সূত্র অনুযায়ী, ভারতীয় নাগরিক রাজিকুল ইসলাম ওই দুই মেয়েকে বাংলাদেশ থেকে ভারতে এনে বিভিন্ন অসামাজিক কাজে লিপ্ত করার চেষ্টা করছিল। বর্তমানে সোনামুড়া থানায় তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে এবং আগামীকাল তাদের আদালতে পাঠানো হবে। এছাড়া গতকাল রাতে গোপন তথ্যের ভিত্তিতে সোনামুড়া থানার পুলিশ কমলনগর ঘাটিগড় এলাকা থেকে আরও দুজন ভারতীয় নাগরিক এবং একজন বাংলাদেশিকে আটক করে। তাদেরও আজ আদালতে পাঠানো হয়েছে। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে যে, সীমান্ত এলাকায় নিরাপত্তা বাহিনী এত কড়াকড়ি থাকার পরও কিভাবে বাংলাদেশিরা ভারতে প্রবেশ করছে? যদি সীমান্তের এই অবস্থা থাকে, তবে জঙ্গিদের প্রবেশে কোনো বাধা থাকবে না, যা দেশের নিরাপত্তার জন্য একটি বড় চিন্তার বিষয়। সীমান্ত রক্ষী বাহিনীর কার্যক্রম এবং তাদের কার্যকারিতা নিয়ে সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ বাড়ছে এবং এ বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণের দাবি উঠছে।
গতকাল 15 তারিখ রাত্রিবেলা 2টার সময় আমরা একটা গোপন সূত্রে খবর পাই যে কমলনগরে তিনজন লোক, সাসপেক্টেড তিনজন লোক ঘোরাফেরা করতেছে, তো পাবলিক ডিটেইন করছে, ঠিক আছে? তো সেই অনুসারে আমাদের থানার এই সাব ইন্সপেক্টর তপন দাস ওইখানে গেছে এবং ওইখানে গিয়ে সেরা তিনজন লোকেরই ডিটেইন করে থানাতে নিয়ে এসে। এর মধ্যে দেখা গেছে একজন বাংলাদেশি আর দুজন ইন্ডিয়ান, সম্ভবত তাদের সাহায্য নিয়েই তারা ইন্ডিয়াতে ঢুকছে। তারপর আজকে 16 তারিখ আমাদের সোনামুড়া থানার আন্ডারে শ্রীমন্তপুর বিওপি একজন অফিসার আর তিনজন লোকরে ডিটেইন করে থানাতে আইনা জমা দিছে। এর মধ্যে দুইজন মহিলা যাদের মানে পরিচয় জানা গেছে বাংলাদেশি, আর একজন পুরুষ লোক যে ইন্ডিয়ান, সোনামুড়া এরিয়াতে তার বাড়ি। সম্ভবত সে মানে তার সহযোগিতায় সে মানে তারা ইন্ডিয়াতে প্রবেশ করতে পারছে।
স্যার, এই বাংলাদেশি মহিলাটির নাম কি, স্যার?
বাংলাদেশি মহিলাটি হলো, একজনের নাম হচ্ছে সঞ্জিতা আক্তার।
আচ্ছা।
তো 19 বছর বয়স। আরেকজনের নাম হলো শান্ত ইসলাম, বয়স মাইনর, 15 বছর।
আচ্ছা। আর ইন্ডিয়ান যেটা ওটা, স্যার?
ইন্ডিয়ান যে ছেলেটা যুক্ত ছিল, তার নাম হচ্ছে রাজিকুল ইসলাম। হের বাড়ি সোনামুড়া দুর্গাপুর এরিয়াতে।
তো আচ্ছা, এদের কি স্যার আজকে কোর্টে উঠানো হবে, স্যার?
গতকালকে যে লোকগুলাকে কমলনগর থেকে আনা হয়েছিল, তাদেরকে ইন্ডিয়ান এবং বাংলাদেশি সবাইকে যথা মানে আইন অনুসারে কেস রেজিস্টার হয়েছে এবং তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে।
আচ্ছা।
এবং আজকে বিএসএফে যে সমস্ত লোকগুলাকে আমাদের কাছে হ্যান্ড ওভার করছে, বাংলাদেশি দুইটা মেয়ে এবং একটা ইন্ডিয়ান ছেলে, তাদেরকেও যথারীতি আমাদের কেস রেজিস্টার হয়েছে এবং তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।